রাজপথ থেকে অলিগলি সর্বত্র এখন একেবারে শারদোৎসবের শেষ ল্যাপের আমেজ। একবার কলকাতার ছবিটা যখন আপনাদেরকে দেখালাম, একটু জেলার দিকেও আমরা ঘুরে আসি। এবার আমরা নজর রাখবো পূর্ব মেদিনীপুরের এগরার দিকে। সেখানে সকাল সকাল নবমীর আমেজটা কেমন দেখা যাক।
নিউজ এইটিন বাংলার প্রাণের পুজোয় জেলার সেরা সেরা স্বীকৃতি পেল Purba Medinipur জেলার পটাশপুর থানার টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক্স ক্লাব পুজো কমিটি। তাদের পুজো মণ্ডপ এবং প্রতিমা সেরা সেরা স্বীকৃতি পেল নিউজ এইটিন বাংলার পক্ষ থেকে। নিউজ এইটিন বাংলার পক্ষ থেকে আমরা পুজো উদ্যোক্তার হাতে সেরা স্বীকৃতি তুলে দিচ্ছি।
আমাদের এই মণ্ডপে লক্ষ লক্ষ মানুষ আসছেন। আমাদের এবছরের থিম তিরুপতি বালাজি মন্দির। নিউজ এইটিন বাংলার পক্ষ থেকে আমরা জেলার সেরা পুজো হিসাবে স্বীকৃতি লাভ করে খুবই আনন্দিত এবং খুশি, এবং সেই সঙ্গে সঙ্গে নিউজ এইটিন বাংলাকেও ধন্যবাদ।
নিউজ এইটিন বাংলার প্রাণের পুজোয় জেলার সেরা শিরোপা পেল এগরার ছোট নলগেড়িয়া বিদ্যাসাগর স্মৃতি সংঘ। এই বিদ্যাসাগর স্মৃতি সংঘের সদস্যদের হাতে নিউজ এইটিন বাংলার পক্ষ থেকে সেরা শিরোপার যে স্বীকৃতি তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
জেলার সেরা সেরা পুরস্কৃত করার জন্য নিউজ এইটিন চ্যানেলকে ধন্যবাদ।
নিউজ এইটিন বাংলার প্রাণের পূজায় জেলার সেরা শিরোপা পেল এগরা দীঘামোড় সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। এই দুর্গা উৎসব কমিটির যে পুজো মণ্ডপ তুলে ধরেছেন অপারেশন সিন্দুর, এই ক্লাবের সদস্য ও সদস্যদের হাতে নিউজ এইটিন বাংলার পক্ষ থেকে সেরা স্বীকৃতি তুলে দেওয়া হচ্ছে।
এই সেরা সম্মান তুলে দেওয়ার জন্য নিউজ এইটিন বাংলাকে অসংখ্য ধন্যবাদ।